হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসে আজকে আমি আলোচনা করব হচ্ছে মাইক্রোবায়োলজি Chapter-10, যেটা আছে অণুজীবের সহাবস্থান, ওটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এই হচ্ছে অণুজীবের সহাবস্থান। তো এখানে অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে ভালোই পরীক্ষা আসে, ক মার্কের যদি কোশ্চেন আসে ক মার্কে আসে, আবার টিকা আসে, টিকাতে বেশি আসে প্রশ্নগুলো, হ্যাঁ, কমেন্সালিজম, অ্যামেন্সালিজম, তারপর হচ্ছে প্যারাসাইটিজম, সিনার্জিজম, হ্যাঁ, অন্তঃক্রিয়া, এগুলো আর কি ঘুরে ফিরে আসে পরীক্ষায়। যে টিকা আসে ওইখানে বেশি আসে আর কি। এক কথায় টিকার জন্য, হ্যাঁ, টিকা জন্য এই চ্যাপ্টারটা ধরেন মাইক্রোবায়োলজির ভিতরে একশো স্টার গুরুত্বপূর্ণ টিকার জন্য, ঠিক আছে? তো কথা বেশি না বলে আমি শুরু করি। প্রথমে দেখেন চলে আসি হচ্ছে সহাবস্থান মানে কি। হ্যাঁ, অণুজীব, অণুজীব তো আমরা জানি, হ্যাঁ, ক্ষুদ্র জীব। সহাবস্থান কি? সহাবস্থান হচ্ছে দুই বা বেশি জীব একসাথে থাকে, ঠিক আছে, একে অপরের সাথে সম্পর্ক থাকে, কিছু সময় লাভ হয় আবার কিছু সময় ক্ষতি হয়। এখানে আমি কিছু টার্ম দেব, ধরেন একটা কথা হচ্ছে পজিটিভ, হ্যাঁ, আর একটা হচ্ছে নেগেটিভ, আর একটা হচ্ছে জিরো। মনে রাখবেন পজিটিভ যেটা, হ্যাঁ, ওটা অলওয়েজ উপকার হবে, হ্যাঁ, আর যেটা নেগেটিভ এটা হচ্ছে কি, এটা ক্ষতি, হ্যাঁ, ক্ষতি হবে। আর যেটা হচ্ছে শূন্য, এটা ক্ষতিও না লাভও না, ঠিক আছে। এক কথা মনে রাখবেন এটা হচ্ছে নিরপেক্ষ, ঠিক আছে। এই টার্মগুলো একটু মনে রাখবেন। তো সহাবস্থান তো পড়লামই, কিছু সময় লাভ হয় আবার কিছু সময় কি ক্ষতি হয়। এরপর আমরা চলে যাব হচ্ছে মিউচুয়ালিজম, ঠিক আছে। এই মিউচুয়ালিজম, মিউচুয়ালিজম মানে হচ্ছে উভয় লাভ, মানে এটা কিরকম, মানে পারস্পরিক উপকারিতা যেটা বললাম, এটা হচ্ছে প্লাস প্লাস, হ্যাঁ, এটা একটু পরে জিজ্ঞাসা। তো এটা দেখা হচ্ছে এক্সাম্পলটা দেখেন এখানে, এই যে এখানে মৌমাছি আছে না, মৌমাছি হচ্ছে ফুলের উপর বসে যে মধু খায়, এখানে মধুরও উপকার হচ্ছে আবার কি ফুলেরও উপকার হচ্ছে। এটা হচ্ছে কি পারস্পরিক যে উপকারিতা, মানে উভয়জীব একে অপরের থেকে উপকার হয়। আরেকটা ধরনের আছে কিছু ক্ষেত্রে আর কি এটা বাধ্যতামূলক হুম থাকে, আবার কিছু ক্ষেত্রে ঐচ্ছিক থাকে। যেমন হচ্ছে দীর্ঘ সময় ধরে এদের সম্পর্কে স্থায়ী থাকে এই যে এটা, কারণ এটা মধুটা যে সময় খায় এটা তো একদিনে খায় না, ওটা ধরেন প্রতিদিন একটা এক একজন আসে, তারপর হচ্ছে ফুলের উপর বসে, তারপর হচ্ছে আহ এটার উপরে যে মধুটা আছে ওটা খায় আর কি। এটার জন্য আর কি দীর্ঘ সময় ধরে এদের সম্পর্ক স্থায়ী হতে পারে। হ্যাঁ, আবার দুই পক্ষের অংশগ্রহণ হতে পারে, যেমন দুইটা প্রজাতি সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এখানে। আবার অর্থনৈতিকভাবে এটা পরিবেশগত গুরুত্বপূর্ণ, যেমন প্রকৃতিতে যে খাদ্য আছে, হ্যাঁ, নাইট্রোজেন চক্র ইত্যাদিতে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আরেকটা কথা হচ্ছে এখানে উদ্ভিদ যেটা আছে এটা পরাগায়নের পতঙ্গ, যেমন রাইবোজ, এখানে এখানে আছে রাইবোজিয়াম, হ্যাঁ রাইজোবিয়াম, হ্যাঁ রাইজোবিয়াম, তারপরে ব্যাকটেরিয়া, তারপরে ডাল জাতীয় উদ্ভিদ আছে কিছু, হ্যাঁ মানুষ ও অন্ত্রের ব্যাকটেরিয়া, হ্যাঁ এই থাকে। তো এটা আছে। আরেকটা আছে ব্যাকটেরিয়া তো নাইট্রোজেন দেয়, একটা বললামই গাছের যে প্রোটিন আছে, টার্মাইট ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া সেলুলোজ হজম করে টার্মাইট খায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে মিউচুয়ালিজম, মানে এক কথা মনে রাখবেন এটা হচ্ছে উভয় জীব একে অপরের থেকে উপকার পায়, মিউচুয়ালিজম, দুই জীবই উপকারী পায়, ঠিক আছে। এই মানে এটা পজিটিভ পজিটিভ। তো আমাদের হচ্ছে মিউচুয়ালিজম যেটা ছিল এটা হচ্ছে শেষ। তো এরপরে যেটা আসবে সেটা হচ্ছে কমেন্সালিজম, ঠিক আছে। কমেন্সালিজম মানে কি? মানে একজনের লাভ হয় অন্য হলো নিরপেক্ষ। ধরলাম এখানে আমি কি লিখলাম, পজিটিভ মানে কি একজনের লাভ হয় না, আর একটা যেটা নেগেটিভ ওটা হলো ক্ষতি হয়। তো এখানে তো ক্ষতি হয় না, এটা হলো নিরপেক্ষ। নিরপেক্ষ হলে কি জিরো, হ্যাঁ এটা দেখে মনে রাখবেন, যেটা লাভ হবে ওটা পজিটিভ, যেটা ক্ষতি হবে না, হ্যাঁ বা হচ্ছে লাভ হবে না ওটা হচ্ছে নিরপেক্ষ, এটা হলো জিরো। তো একে এক একজন লাভ হবে অন্যদের নিরপেক্ষ থাকবে, হ্যাঁ এক জীব উপকার পায় অন্য জীবের কোনো ক্ষতি হয় না। যেমন এই যে দেখেন হাঙর মাছের এখানে, হ্যাঁ যেমন এক প্রজাতির, এটা হচ্ছে সাধারণত কি জানেন সম্পর্কটা এখানে যেটা থাকে এটা হচ্ছে ঐচ্ছিক, হ্যাঁ আর হচ্ছে নির্দিষ্ট পরিবেশে দেখা যায়। আর এখানে হচ্ছে উপকারী যে জীবগুলো থাকে ওটা সাধারণত খাদ্য বা আশ্রয় এটা আর কি সুবিধা পায়, হ্যাঁ। আর এখানে আরেকটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে ধরেন হোস্ট বলি না আমরা, মানে জীবনে যেটা আর কি কর্তা অন্য জীবকে আর কি কোনো ক্ষতি করে না, একটা হোস্ট মানে একটা ধর একটা মিটিং হইতেছে, ওখানে একজনকে হোস্ট থাকে না, যেমন এখানে হচ্ছে একটা বড় হাঙ্গর মাছ, এটা ধরলাম হচ্ছে হোস্ট, আর বাকি যেগুলো আছে এগুলো কি দর্শক, মানে এটার বাচ্চা। হোস্টের পরবর্তীতে যারা মিটিং করে, অনেকে মিটিং করে না, ওইখানে তো একজন হোস্ট থাকে, বাকিরা যারা থাকে এই এটা আর কি। এই এখানে আবার প্রজাতি আবার নির্দিষ্ট নাও হতে পারে, ঠিক আছে। এটা খাদ্য জালকে প্রভাবিত করে, যেমন হচ্ছে হাঙরের সাথে রেমোরা মাছ, গাছে অর্কিড ইত্যাদি, এগুলো আর কি হতে পারে। তো এক কথা হচ্ছে একজন লাভ হয় অন্য একজন ক্ষতিও হয় না লাভও হয় না। এই স্টাফাইলোকক্কাস, হুম মানুষ, এগুলো মানুষের ত্বকে থাকে, মানুষের ক্ষতি পায় না, ঠিক আছে। এপিফাইটিক ব্যাকটেরিয়া গাছ ক্ষতি হয় না। তো বললামই হাঙর মাছের সাথে রেমোরা মাছ, দেখছেন এই জিনিস রেমোরা মাছ, হাঙর মাছের সাথে রেমোরা মাছ, ওকে।
এরপর আমরা চলে যাব হচ্ছে প্যারাসাইটিজম। তো আমরা তো প্যারাসাইটিজম দেখে ফেলছি, যাই হোক। এরপরে প্যারাসিটিজম যেটা আছে, আমি তো বললামই, মানে একজনের লাভ হবে, হ্যাঁ, আর অন্যজনের কি হবে, ক্ষতি হবে, এটা হলো মাইনাস, ঠিক আছে না? অর্থাৎ এই ধরলাম হচ্ছে একটা মশা, মশাটা হচ্ছে আমাদের গায়ে যখন বসে আমাদের কি হয়, লাভ হয় না ক্ষতি হয়? অবশ্যই কি ক্ষতি। আর মশার কি লাভ হয়, তো মশা এখানে লাভ আর আমরা হচ্ছে ক্ষতি, এই জন্য এটা নাম হচ্ছে প্যারাসাইটিজম। এ মানে এক জীব উপকার পায়, অন্য জীব ক্ষতি পায়, ঠিক আছে। এই মশা হচ্ছে এখানে কি পরজীবী, হ্যাঁ, আর আশ্রয় নেই কথা আমাদের শরীরে না, তারপরেও তো আমাদের শরীরে কামড় দেয়, ঠিক না? তাই সবসময় আর কি এটা বাধ্যতামূলক, এটা হচ্ছে অব্লিগেট বলা হয়, ঠিক আছে। এই আর এটার যে সম্পর্ক হয় এটা হলো দীর্ঘস্থায়ী হয়, ধরেন একটা নির্দিষ্ট পদ্ধতির উপর এটা নির্ভরশীল। তবে পরজীবীর জন্য জীবনচক্র যেটা জটিলও হতে পারে, হ্যাঁ, আশ্রয়ত অভিযোজন দেখা যেতে পারে, এটাকে বলে অ্যাডাপশন। হ্যাঁ, এটার আরো উদাহরণ যেমন আছে ফিতাকৃমি, হ্যাঁ, ফিতাকৃমি হতে পারে, হ্যাঁ, মানুষ হতে পারে, মানুষ তো বললামই, ম্যালেরিয়া প্রোটোজোয়া মশা, এখানে আমি এটা লিখে দিচ্ছি প্লাজমোডিয়াম প্লাস মানুষ, প্লাজমোডিয়াম এটা হলো স্ত্রী মশা, হ্যাঁ লিখে হ্যাঁ, ম্যালেরিয়া করে। আর ক্যান্ডিডা, হ্যাঁ, মানুষ ত্বক করে। আর এটা কি যেন বললাম, ও কৃমি, ঠিক আছে, ফিতাকৃমি যেটা হচ্ছে মানুষ। এই তো এটাই ছিল হচ্ছে প্যারাসিটিজম বা প্যারাসাইটিজম। এই ওকে, মানে এক কথা হচ্ছে পরজীবিতা, অন্যের উপর নির্ভর করে, এটা হলো পর পরজীবিতা, এটা হচ্ছে পরজীবিতা। এরপরে যেটা আছে এটা হচ্ছে প্রতিযোগিতা, এটাকে বলা হয় কম্পিটিশন। এখানে হচ্ছে উভয় ক্ষতি হতে পারে, যেমন এ একটা নেগেটিভ, এ একটা নেগেটিভ, মানে এখানে হচ্ছে উভয় ক্ষতি হবে, এখানে পজিটিভও নাই বা নেগেটিভও নাই বা পজিটিভও নাই, এখানে জিরোও নেই, এখানে দুটোটাই মাইনাস, মানে এখানে উভয় ক্ষতি হতে পারে, তাই এটার নাম হচ্ছে কম্পিটিশন। যেমন হচ্ছে একাধিক জীব একই জায়গা বা খাদ্য চাইলে, হ্যাঁ, এখানে একটা উদাহরণ হতে পারে মাটির উপরে যে ব্যাকটেরিয়া থাকে একে অপরের সঙ্গে যে প্রতিযোগিতা করে, এই জন্য এখানে একটা চিত্র আছে, একটা গাছ, গাছের নিচে যে ব্যাকটেরিয়া আছে একটার সাথে একটা কি এখানে কম্পিটিশন করে, এটার নামই হচ্ছে কম্পিটিশন বা হচ্ছে প্রতিযোগিতা। এখানে হচ্ছে আমি বললাম প্রথমে যেটা মিউচুয়ালিজম, এটা উভয় উপকার হবে, তো এই জন্য হচ্ছে এটা পজিটিভ। এরপরে যেটা আছে কমেন্সালিজম, এখানে একজনের উপকার হবে আরেকজনের উপকারে হবে না, ক্ষতি হবে না, এই জন্য এটাকে জিরো দিচ্ছি। আরেকটা আছে প্যারাসাইটিজম, একজনের উপকার হবে আরেকজনের ক্ষতি হবে, হ্যাঁ এই।
এরপরে যেটা আছে অ্যামেনসালিজম, মানে বিরূপ সম্পর্ক। যখন দুটি অণুজীব একসাথে থাকে, এক পক্ষ ক্ষতিগ্রস্ত হয় মানে নেগেটিভ, কিন্তু অপর পক্ষের কোনো উপকার বা ক্ষতি হয় না, তখন একে অ্যামেনসালিজম বলে। যদি এক পক্ষ ক্ষতিগ্রস্ত হয় সেটা সেক্ষেত্রে সেটা হচ্ছে নেগেটিভ, আর যদি অপর পক্ষ কোনো উপকারও বা ক্ষতি হয় না তাহলে ওটা কি জিরো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের অ্যামেনসালিজম। অ্যামেনসালিজম উদাহরণ হতে পারে পেনিসিলিয়াম ছত্রাক, হ্যাঁ, পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক তৈরি করে যা আশেপাশের ব্যাকটেরিয়াকে দমন করে। এবং এরকম একটা উদাহরণ হতে পারে লাইসোজোম। হুম, লাইসোজোম। এই। এরপরে যেটা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের টপিক, অণুজীবের পারস্পরিক সম্পর্ক ও শ্রেণী বিভাগ। ঠিক আছে, এখানে হচ্ছে দুটি বা একাধিক অণুজীব একসাথে বাস করার পর সময় তারা একে অপরের উপর যেই প্রভাব ফেলে তাকে অণুজীবের পারস্পরিক সম্পর্ক বলে। হুম, এখানে একটা আছে ইতিবাচক, যেটা হচ্ছে পজিটিভ ইন্টারেকশন, আর একটা আছে নেতিবাচক, যেটা বলে ঋণাত্মক, অর্থাৎ নেগেটিভ ইন্টারেকশন। তো পজিটিভ যেটা আছে সেটার প্রথম একটা উদাহরণ হচ্ছে মিউচুয়ালিজম, মানে পারস্পরিক সম্পর্ক, পারস্পরিকতা। তো প্রথমে বলে আসলাম উভয় উপকৃত হবে। উদাহরণ হিসেবে বলতে পারে হচ্ছে রাইজোবিয়াম সিম। আরেকটা আছে হচ্ছে কমনসেলিজম, যেটা হচ্ছে সহাবস্থান, একজন উপকৃত হবে অন্যজন নিরপেক্ষ থাকবে, মানে ক্ষতি হবে না উপকারও হবে না। আর তৃতীয় নম্বর যেটা আছে সিনার্জিজম, এখানে এটার মানে হচ্ছে সহযোগিতা, একসাথে থাকলে উপকার, আলাদাও থাকলে কি বাঁচে। এই এরপরে যেটা আছে,
অনেক কথার জন্য দাও।
তো এরপরে হচ্ছে আমাদের যে ঋণাত্মক সম্পর্ক আছে যেটা নেগেটিভ ইন্টারাকশন, এখানে হচ্ছে একটা হচ্ছে প্যারাসাইটিজম, প্রিডেশন অর্থাৎ শিকার শিকারিতা, আর একটা যেটা আছে অ্যামেনসালিজম, এটা হচ্ছে বিরূপ সম্পর্ক। প্যারাসাইটিজম যেটা আছে সেটা হচ্ছে প্যারাসাইট উপকৃত, হোস্ট ক্ষতিগ্রস্ত। ঠিক আছে, যেমন উদাহরণ হচ্ছে প্লাজমোডিয়াম, যেমন তো বললামই, মানে এটা একজন উপকার পাবে আরেকজনকে ক্ষতি হবে। যেমন আমাদের শরীরে যদি মশা বসে সেক্ষেত্রে মশাকে উপকার হবে আর আমাদের কি ক্ষতি হবে, এটা হচ্ছে প্যারাসাইটিজম। আর একটা হচ্ছে প্রিডেশন, যেটা হচ্ছে শিকারিতা, এক অণুজীব অন্যকে মেরে, এক অণুজীব অন্যজনকে মারবে, এটা হচ্ছে ইকোলাই হতে পারে। আর একটা হচ্ছে কি ব্যাকটেরিয়া, যেমন টিটোফাজ, আরেক পোষকের উপরে বসে তারপরে তাকে কি করে হত্যা করে না ডিএনএ দিয়ে, এরপরে নিজে আবার ওইখানে কি বংশধর বংশ বৃদ্ধি করে। হ্যাঁ, এটা হচ্ছে কি ইকোলাই, যেটা হচ্ছে প্রিডেশন। আর শেষে যেটা আছে অ্যামেনসালিজম, যেমন বিরূপ সম্পর্ক, একই এক ক্ষতিগ্রস্ত অন্য নিরপেক্ষ। হ্যাঁ, যেমন হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে কি জিরো, এখানে ক্ষতিও হবে না আবার উপকারও হবে না, এই জন্য এটাকে নিরপেক্ষ। যেমন হচ্ছে পেনিসিলিয়াম ব্যাকটেরিয়া, এটাই হচ্ছে আমাদের কি অ্যামেনসালিজম। এরপর হচ্ছে সবগুলাই এতগুলাই মোটামুটি আলোচনা করছি, আরো কিছু মোটামুটি এগুলোই পরীক্ষা আসছে বিগত সালে ঘুরে ফিরে। তো এরপরে আমি হচ্ছে সবগুলো আমি সংক্ষেপে একটু আলোচনা করে দিই। প্রথমে আমরা পড়ছিলাম হচ্ছে মিউচুয়ালিজম, যেটাকে বলে মিথোজীবিতা, ঠিক আছে, মানে পারস্পরিক সম্পর্ক, উভয়ই এখানে উপকৃত হবে, উভয়ই এখানে উপকৃত হবে। ওয়েট, উভয় এখানে উপকৃত হবে, হচ্ছে না, ওয়েট এক মিনিট, আরে এই আবার হবে, উভয় এখানে উপকৃত হবে। এরপরে যেটা আছে কমেনসালিজম, ঠিক আছে, একে উপকৃত অপরপক্ষকে নিরপেক্ষ, মানে একজনে পজিটিভ আরেকজনে কি অপর নিরপেক্ষ, আরেকজন হচ্ছে জিরো। এটা প্রথমে পড়ে বসছে আমরা। এরপর হচ্ছে সিনার্জিজম, ঠিক আছে, একসাথে থাকলে বেশি উপকার, আলাদা থাকলে কি বাঁচে, ঠিক আছে। এরপরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাসাইটিজম, হ্যাঁ, যেটাকে আমরা বলছিলাম স্ত্রী অ্যানোফিলিস মশা মানুষের কামড়ায়, প্যারাসাইট উপকৃত, হোস্ট হচ্ছে ক্ষতিগ্রস্ত, ওকে। এরপরে যেটা আছে প্রিডেশন, যেটাকে বলা হয় শিকারিতা, এক জীব অন্য জীবকে কি করে হত্যা করে খায়, ঠিক আছে। এরপরে যেটা আছে অ্যামেনসালিজম সর্বশেষ, এটা মানে বিরূপ সম্পর্ক, একে ক্ষতিগ্রস্ত হবে আর অপর পক্ষে কি নিরপেক্ষ, একটা হচ্ছে নেগেটিভ আর একটা হচ্ছে জিরো, মানে ক্ষতিও হবে না লাভও হবে না। এই হচ্ছে আজকের ক্লাস, শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে মাইক্রোবায়োলজি বইয়ের চ্যাপ্টার টেন। তো এরপর হচ্ছে যে চ্যাপ্টারগুলো বাকি আছে ওই চ্যাপ্টারের উপর ক্লাস আনবো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর হচ্ছে যদি কোনো সমস্যা থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, পরবর্তী ভিডিওতে ওই ক্লাস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।